আসসালামু আলাইকুম। এই pretty rose tutorial দেওয়ার জন্য অনেকে রিকোয়েস্ট করেছিলেন, যদিও কিন্তু এটার টিউটোরিয়াল অলরেডি আমার পেজে দেওয়া আছে। তো যাই হোক, শুরু করছি। সুতো নিয়েছি সামার ইয়ার্ন আর নিয়েছি 2.5 মিলিমিটারের হুক। প্রথমে একটা স্লিপ not দিয়ে নিচ্ছি, এরপরে এখান থেকে চেইন করে নেব। চেইনগুলো এমনভাবে করব যেন খুব বেশি টাইটও না হয়, আবার খুব বেশি লুজও না হয়। এখানে আমি চেইন করে নিচ্ছি 21টি, তবে আপনারা চাইলে বাড়িয়ে বা কমিয়ে নিয়েও করতে পারবেন। তো 21টি চেইন এখানে করে নেওয়ার পরে এখান থেকে দেখুন আমি কি করব, দুইটি ঘর বাদ দিব, বাদ দিয়ে 3 নাম্বার যে ঘর বা চেইনের স্টিচ আছে তার ভেতরে পরপর মোট 3টি ডাবল ক্রোশে করে নেব। এটা আমরা করে নেব একদম প্রথম পাপড়ি। তো প্রথম পাপড়িটা শুধুমাত্র আলাদা হবে এবং এর পরের যে পাপড়িগুলো আছে সবগুলো একই রকম হবে। তো দেখুন আমি একই স্টিচের ভেতরে এখন 3টি ডাবল ক্রোশে করে নিচ্ছি। তাহলে দেখুন আমরা প্রথমে দুইটি ঘর বাদ দিয়ে 3 নাম্বার ঘরের ভিতরে পরপর মোট 3টি ডাবল ক্রোশে করে নিয়েছি। এবার তার পরের যে ঘর বা চেইন আছে সেই চেইনের ভিতরে প্রথমে কি করব, দুইটি ডাবল ক্রোশে করে নেব। দেখুন আমি এখানে একই ঘরের ভিতরে দুইটি ডাবল ক্রোশে করে নিচ্ছি। একটি ডাবল ক্রোশে করা হয়ে গিয়েছে, আরও একটি ডাবল ক্রোশে করে নিলাম।
এবার এখানে
একটু খেয়াল করুন, দেখুন আমি এখান থেকে এখন দুইটি চেইন নিচ্ছি, 1 2, দুইটি চেন নিয়ে এই যে 2 নাম্বার ডাবল ক্রোশের মাথায় যে দুইটি সুতোর লুপ আছে আমি আবারও দেখিয়ে দিচ্ছি। দেখুন এই যে 2 নাম্বার ডাবল ক্রোশের মাথায় যে দুইটি সুতোর লুপ আছে সেই লুপের ভিতরে একটা স্লিপ স্টিচ দিয়ে এখানে একটা পিকট তৈরি করে নিলাম। এবার কি করব, এই সেম ঘরের ভিতরেই, অর্থাৎ যে ঘরের ভিতরে আমি দুইটি ডাবল ক্রোশে করেছি সেই ঘরের ভিতরেই আরও একটা ডাবল ক্রোশে করে 3টি ডাবল ক্রোশে করলাম। তাহলে দেখুন এই একই ঘরে কিন্তু আমরা 3টি ডাবল ক্রোশে এবং একটি পিকট তৈরি করে নিয়েছি। এবার এই একইভাবে আমি পরের ঘরেও করব বা পরের যে চেন আছে সেখানেও করে নিচ্ছি। দেখুন দুইটি ডাবল ক্রোশে করে নেব, প্রথমে একটি ডাবল ক্রোশে করেছি, আরও একটি ডাবল ক্রোশে করে নিলাম। এবার এখান থেকে দুইটি চেন করে নেব এবং একইভাবে এখানে এই যে দুইটি সুতো লুপের ভিতর দিয়ে এখানে একটা স্লিপ স্টিচ দিয়ে পিকট তৈরি করে নিব এবং এই একই ঘরের ভেতরে আবারও একটা ডাবল ক্রোশে করে একটা পাপড়ি তৈরি করে নিলাম। তো এই যে দুইটি পাপড়ি আমি আপনাদেরকে এখন দেখিয়ে দিলাম, এই দুইটি পাপড়ি যেভাবে করেছি ঠিক একইভাবে আমি এই যে এখানে যতগুলো চেন আছে সবগুলোর ভিতরে করে নেব।
তো
এখন আমি বাকি কাজগুলো অফলাইনে করে তারপরে একদম শেষের স্টিচটা কিভাবে দেবো দেখিয়ে দিচ্ছি। দেখুন আমি সবগুলো কমপ্লিট করে নিয়েছি, একদম শেষে এসে দুইটি চেন এক্সট্রা করে নিলাম এবং একদম শেষে যে ডাবল ক্রোশেটা করেছি ঠিক সেই ঘরের ভিতরে একটা স্লিপ স্টিচ দিলাম। এবার আরও একটি স্লিপ স্টিচ দিয়ে সুতোটাকে কেটে নিলাম। এবার সুতোটা কাটার পরে কি করব, এই কাজটাকে একদম সোজা করে নিব। একদম প্রথম যে 3টি ডাবল ক্রোশে করেছিলাম সেই ডাবল ক্রোশে থেকে আমরা এরকম কিন্তু পেঁচানো শুরু করে দেব। তো সুন্দর একটা শেপে আসা পর্যন্ত এরকম করে পেঁচিয়ে নেব। আপনারা চাইলে কিন্তু এই সময় গ্লুও ব্যবহার করতে পারেন, তাহলে কিন্তু আলাদা করে আর সুই সুতো দিয়ে আপনাদেরকে জয়েন করে নিতে হবে না। তো আমি এখানে গ্লু ব্যবহার করিনি, তাই সুই সুতোর সাহায্যে কিন্তু সুন্দর করে জয়েন করে নিচ্ছি। আপনারা অনেকেই অনেক কিছু বানানোর জন্য রিকোয়েস্ট করেছেন, তবে সত্যি বলতে কি আসলে 3 মিনিটে যেগুলো দেখানো সম্ভব আমি শুধুমাত্র সেগুলোরই ভিডিও আপলোড করছি এখন আপাতত। আর আপনাদের রিকোয়েস্টের যেসব ভিডিওগুলো 3 মিনিটে বানানো সম্ভব হবে অবশ্যই আমি ধীরে ধীরে সবগুলো ভিডিওই কিন্তু আপলোড করবো ইনশাল্লাহ।